তাহলে তুমি কোন স্কুলে পড়েছো?
আমি ঢাকা জগন্নাথ জগন্নাথগঞ্জে
আচ্ছা শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে কেন আসলে?
জগরমা কলেজে। হ্যাপি নাইস চেহারাটা বিউটিফুল।
তুমি ইংলিশ বলতে পারো?
Yes no.
হিন্দিও বলতে পারো?
तुम मेरे बात होगा है मेरे जिंदगी तुम के शुरू में तुम क्या बहुत अच्छा लगता है।
বাহ, বিড়ি খায়, সিগারেটও খায়।
সিগারেট খায়, গাঞ্জা খায়।
তুমি তার বন্ধু, তুমিও খাও।
আমি খাই না, আমি একদিন বানাই দিছি না, খালি বিছনা বইরা খালি মুছছিলাম।
হ্যাঁ। আচ্ছা ডাকছি তোমার বন্ধুকে, তুমি কেন বারবার আসছো?
কচি মনে আঘাত দিও না।
তোমার তোমার কচি মনে আগে।
আচ্ছা, ওই মেয়েগুলো তোমাকে ডেকে নিয়ে কি বললো?
ওরা কি করলো জানেন?
কি বললো
কয় কিরে আজকে না তো ডগ পাইল সাইজ বালাই দেয়া যায় চেহারা।
তারপর?
কয় শাহরুখ খান ফেল। কইলাম যে হ্যাঁ আমি সেদিনও গেছিলাম শাহরুখ খান আরে খালতো ভাই আমি। কয় তুই তুই যদি না আঙ্গ দুইটারে বিয়া না করিস তাহলে এনতে যাবার দিব না।
হ্যাঁ,
কি
কি দাদা তুমি কোথায় যাচ্ছ?
ও আমি এনু থাকবো না আজকে।
দাদা দাদা
আয় আজকে খালা গবু গলাইছি, চাচি গবু গল।
দাদা
সখী ধইরা নিয়ে আয় তো।
আয় এনু আজকে পাড়াতে কাইরা থু আজকে এনু আমারে আমি মনু।
দাদা
ও কুন্দা এন্দা আটকে পড়ছে পোলা যাব না তুন্দা।
দাদা,
ও
তাহলে অনেক হয়েছে, অপমান হয়েছ, মার খেয়েছ, এখন তো বুঝতে পেরেছ। এখন চুপ করে এখানে বসে পাবে। এ মেয়েরা ডাকলে কিছুতেই যাবে না, ঠিক আছে?
যাইও না, নিশ্চিত যাইও না বাবু।
সখী, এই সারাবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। আমি কি বলবো? ওগো শুনছেন? তুমি এভাবে কেন আসছো?
তুমি ডাক দিছ এই যে এখন তুমি ডাক দিলে নিশ্চিত আমি ঠিক থাকা হয় না।
কখন?
আমি মনে করে যে আরে হার্টের রুগীর চাই প্রেশার রুগী যাই। সিরিয়াসলি।
তুমি আমার কাছে কেন আসলে?
তোমার চেহারাটা সুন্দর,
আচ্ছা, তুমি আমার কাছে কেন আসলে?
হ্যাপি নাইস চেহারাটা বিউটিফুল।
তুমি ইংলিশ বলতে পারো?
Yes no.
হিন্দিও বলতে পারো?
तुम मेरे बात होगा है, मेरे जिंदगी तुम के सूरत में तुम क्या बहुत अच्छा लगता है।
বাহ, তাহলে তুমি কোন স্কুলে পড়েছো?
আমি ঢাকা জগন্নাথ জগন্নাথগঞ্জে
আচ্ছা শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে কেন আসলে সেটা বলো।
জগরমা কলেজে। হ্যালো, তুমি যে ডাক দিলা
হুম,
কি কবা আমি জানি নিশ্চিত।
কি বলবো?
কও এত না মানুষটা কি এ চাষিরা সাক্ষী কাকুরা I I love I love I love
কাকে বলবো?
আমাকে।
তোমাকে কেন বলবো?
Yes no.
তোমাকে I love you বলতে হবে?
কও
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি ভালোবাসাও দেবো, প্রেমও দেবো। একটি কাজ করতে পারবে?
কও
তুমি সুন্দর করে গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওইটা রে
হুম, হ্যাঁ,
আমার দেবো না। হাই রে,
আরে তাকেই ডাকছি।
কোনো ওটা ডাক দিলে যাইও না। কয় কি কয় ওটা কি হয়? কইলাম বন্ধু। কয় মাথা ফিতা বানছে গ্যাস ঠিক আছে নি।
আচ্ছা আমাকে বলছে, আচ্ছা ঠিক আছে, তুমিও যাবে না, ঠিক আছে?
ডাক দিলে যাইও না। হ্যাঁ বসি বাউ।
ওকে শুনছেন? এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে,
ডাক দিয়াছ তুমি আমারে, মনটা আমার ওইখানে থাকে না বসে। কি কবা কও,
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
আমারটা ঠান্ডা,
আচ্ছা ডাকছি তোমার বন্ধুকে, তুমি কেন বারবার আসছো?
কচি মনে আঘাত দিও না,
তোমার তোমার কচি মনে আঘাত দিচ্ছি?
আমার কচির মনে আঘাত দিও না।
আমি তো বলেছি তোমাকে ভালোবাসাও দিব, প্রেমও দিব। তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন?
হুম, না।
ওটা কি করে জানুন?
কি করে?
বিড়ি খায়,
বিড়ি খায়, সিগারেটও খায়।
সিগারেট খায়, গাঞ্জা খায়।
তুমি তার বন্ধু, তুমিও খাও।
আমি খাই না, আমি একদিন বানাই দিছি না, খালি বিছনা বইরা খালি মুছছিলাম।
হ্যাঁ শোনো, ছেলে মানুষ এগুলা খাবেই, তুমি যাও তোমার বন্ধুকে আসতে বলো।
ওইটারে নাকবো। তারপরেও হাই রে উপকার করলাম, মেয়া মানুষ পোলা মানুষ ছিলেন না।
হুম,
হাই রে
কি হয়েছে? তোমাকে বলেছি এখানে বসে বসি বাবু, তুমি ওখানে যাও কেন?
তুমসে মেরি জানে হো বুবা,
আচ্ছা
কিছু বুঝে না তোমারে সারা।
আচ্ছা এই কথা বলো।
শোনো লক্ষিন্দর, তুমি বড় ভাগ্যবান, ভাগ্যবতী, ভাগ্যবান। ডাকি আছে তোমার আম্মি জান।
দাদা এই এদিকে আসো, এই দাদা এদিকে আসো।
ওইটা ওইটা হরাও,
আমি কিছু বলবো না, এই যে রেখে দিচ্ছি।
ওইটা দেখে ডরাই।
আমি বলছি তোমাকে কিচ্ছু করবো না। উনি যদি আমার আম্মা জান হয় তাহলে তোমার কি হয়?
আমার খালাম্মা নাকি?
তাহলে তোমার খালামুনি লাগে?
খালাম্মা
তাহলে কি খালা আমাকে এসব কথা বলা যায়?
কোন যায় অনকা মনে করুন যায় আজ বেলা চলে
আর কখনো বলবে?
না, জীবনেও না।
জীবনেও না। ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এখন চুপ করে এখানে বসি পাবে, একটি কথাও বলা যাবে না কারোর সাথে।
যাও দেহ গা কি কর,
শুনছেন? আপনাকেই ডাকছিলাম।
আমাকে বলছো?
হ্যাঁ, আপনাকেই ডাকছিলাম।
কেন বলছো বলো?
বলছিলাম কি, এই ঘাটে আমি সখীদিনে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আচ্ছা
হঠাৎ করে আপনি দেখতে পেলাম, বলছিলাম আপনি অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটেই আমি সখীদিনে চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমি প্রথম এসেছি, তাই যে পর্যন্ত একটি মাছ না ধরবো কিছুতে আমরা এই ঘাট ত্যাগ করব না। তাই বলছি তোমরা অন্য ঘাটে গিয়ে স্নান করো।
হুম, আমাদের সাথে বাহাদুরি?
কেন? আমরা আগে এসেছি, তাই আমরা একটি মাছ ধরবো তারপর যাব।
তাহলে তোমরা এই ঘাট থেকে যাবে না তো?
কিছুতেই না।
দেখে নেব কিন্তু।
হ্যাঁ আমরাও দেখে নেব তোমরা কিভাবে,
আমরাও দেখমু, হ্যাঁ
আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমরাও দেখমু কিবা করে চান করুন।
আমিও দেখে নেব তুমি এই ঘাটে কেমন করে স্নান করো।
তাহলে ফালাও বসে দেখা যাক।
হ্যাঁ এই তো ভালো বসি, একটি কথা বলে নি, ঠিক আছে?
যাও কও।
ওগো বেহুলা,
বলো।
তুমি এই ঘাটে স্নান করবে ঠিক আছে, কিন্তু আমার সাথে একটি কথা দিতে হবে।
হুম, কি কথা?
তোমরা স্নান শেষ করে যখন বাড়ি ফিরবে তখন আমাদের সাথে দেখা করে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখা করেই যাব।
তাহলে কথা দিলে কিন্তু।
হ্যাঁ, কথা দিলাম।
ঠিক আছে দাদা,
ও
আমরা চল অন্য ঘাটে যাই।
ন জায়গা।
এরা গোসল করে যখন যাবে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ এখনকার গামছে গোসল ধনি নেকবো গোসল।
চলো ঠিক আছে।
এই যে বাস বাস।
সখী, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, এবার চল চল।